প্রায় ১৪ ঘণ্টা পর রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে শেষ হল ইডির তল্লাশি। ইডি আধিকারিকরা বেরিয়ে যাওয়ার পরেই সাংবাদিক বৈঠক করলেন দমকল মন্ত্রী। তদন্তের ব্যাপারে তিনি সহযোগিতা করলেও তার নিশানায় ছিল বিজেপি। সুজিত বসু এদিন জানান, আমার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। আমি এমার্জেন্সি বিভাগের মন্ত্রী হলেও ফোন নিয়ে নেওয়া হয়। আমি যে ঘটনার সঙ্গে যুক্ত নই, সেই ঘটনায় আদালতের নির্দেশে একটা তদন্ত হচ্ছে। আর্থিক তছরূপের সঙ্গে নাকি আমার যোগ আছে। তিনি বলেন, যদি কোনো দুর্নীতি প্রমাণিত হয় সেদিন মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগ করব। শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে তিনি বলেন, শীতের পোশাক নেব গঙ্গাসাগর যাওয়ার জন্য। বিরোধী নেতা সবাইকে চোর বলছে, আগে নিজের মুখ আয়নায় দেখুক। এর জবাব রাজনৈতিকভাবে দেওয়া হবে বলে জানান তিনি। প্রায় ১৪ ঘণ্টা পর রাজ্যে দমকল মন্ত্রী সুজিত বসু বাড়িতে শেষ হলো ইডি তল্লাশি। এদিন সুজিত বসু বাড়ি থেকে বেরোনোর সময় ইডি আধিকারিকদের হাতে বেশ কিছু নথি নিয়ে বের হতে দেখা যায়। সুজিত বসু বাড়ি থেকে সেই সমস্ত নথি প্রমাণ সংগ্রহ করেছে বলে মনে করা হচ্ছে। সকাল ৭টার আজ হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু বাড়িতে আসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। লেকটাউনে দুটি বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সন্দেশখালীর ঘটনার পর এদিন প্রস্তুতি নিয়ে আসে কেন্দ্রীয় জওয়ানরা। হাতে ঢাল, মাথায় হেলমেট নিয়ে প্রস্তুত ছিলেন তারা।
রাত্রিতে, অনেক রাত্রিতে আমি কোস্টগার্ড থেকে মিটিং করে ফিরেছি, কিন্তু সকালবেলা আমি যখন 7টার সময় আমাকে বলে, আমার ছেলে এসে বলে, বাবা ইডি এসছে বাড়িতে। আমি বললাম ঠিক আছে, 10 মিনিটের মধ্যে সময় দিতে বলো, নিচে বসতে বলো, আমি আসছি। কিন্তু আজকের দিনটা আমি প্রথমে অফিসারদের বলেছিলাম যে আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আপনারা এসছেন, নিশ্চয়ই আপনাদের যা কোয়ারিজ আছে সব রকম সাহায্য করতে আমি প্রস্তুত আছি, আপনারা একটু দয়া করে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন।
দাদা হাত।
কিন্তু যাই হোক, ওদের যা প্রসিডিওর আছে ওরা সেটা করেছে। কিন্তু সকাল থেকে আমার প্রায় 12-14টা প্রোগ্রাম, শিডিউল প্রোগ্রাম, তার মধ্যে একটা বিবেকানন্দের মূর্তি উদ্বোধনের করার কথা ছিল, সব কটা প্রোগ্রাম আমাকে ক্যান্সেল করতে হয়েছে। ক্যান্সেল করবার পরও আমি এখন জাস্ট ইডি বাড়ি থেকে বেরিয়েছে 13.5 ঘন্টা পরে। 13.5 ঘন্টা পরে যখন ইডি বেরিয়েছে, এবং আপনারা জানেন আমার কাছে ফোন পর্যন্ত নেই, আমার একটা ডিপার্টমেন্ট হচ্ছে ফায়ার সার্ভিস আর এমার্জেন্সি ডিপার্টমেন্ট, ফোনটা পর্যন্ত আমার সিজ করেছে। আমি ইডিকে যত না দোষ দেবো, ইডির অফিসাররা যারা এসছেন তাদেরকে প্রত্যেকেই বলেছি, দেখুন আপনারা আপনাদের সরকারি কাজ করতে এসছেন, আমি আপনাদের কোনো বাধা দেবো না, যা দরকার লাগে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, সবাই আমরা উত্তর যা যা বলেছি আমরা সব কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি।
ওরে দাদা, একটু সরাও না দাদা, একটু হাতটা। দাদা একটু হাতটা সরাও দেখি।
যা যা ডকুমেন্ট চেয়েছে আমরা সেই ডকুমেন্ট দিতে প্রস্তুত আছি এবং আগামী দিন সব রকম সহযোগিতা করবার প্রতিশ্রুতি আমাদের রয়েছে। তার কারণ আমি মনে করি যে ঘটনার সঙ্গে আমি কোনো যুক্ত না, যে ঘটনার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, সেই ঘটনায় নাকি কোর্ট মারফত একটা এনকোয়ারি হচ্ছে যে পৌরসভায় যে সমস্ত লোক নিয়োগ হয়েছে সেখানে নাকি আর্থিক তছরূপ যেটা হয়েছে তার সঙ্গে নাকি আমাদের যোগাযোগ আছে, সেই জন্য এনকোয়ারি করছে। আমি বলি এনকোয়ারি করুন। আমি আজকে সবার সামনে, প্রেসের সামনে দাঁড়িয়ে বলছি একটা কথা আপনারা মনে রাখবেন, যদি কোনো কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে কেউ এক পয়সা সুজিত বোসকে দিয়ে থাকেন, সুজিত বোস আজকেই রেজিগনেশন মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেবে। তার পলিটিক্সে 45 বছর ধরে সুজিত বোস পলিটিক্স করছে। 45 বছর রাজনীতিতে সুজিত বোস 10 বার ইলেক্টেড হয়েছে, 6 বার কাউন্সিলর, 4 বার সুজিত বোস বিধায়ক হয়েছে এবং একবার পার্লামেন্ট সুজিত বোস লড়েছে। যারা আজকে কিনা বড় বড় কথা বলছে, আমি শুনেছি দু একটা জায়গায় যে শুভেন্দু অধিকারী যিনি বিরোধী দলনেতা, তিনি গলা ফাটিয়ে অনেক চিৎকার করছেন। আমি শুভেন্দুকে আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই, ও নাকি বলেছে সবাইকার জামা কাপড় গুছিয়ে রাখুন, শীতের পোশাক জেলে যেতে হবে। আমি বলি শীতের পোশাক আমি নিশ্চয়ই কালকে নেবো, কালকে গঙ্গাসাগরে যাচ্ছি 4 দিনের জন্যে, ঠান্ডা আছে, আমাকে নিয়ে যেতে হবে। কিন্তু তারপর আমি ফিরছি।
আচ্ছা দাদা,
আমি বলে দিতে চাই ওই বিরোধী নেতা সবাইকে চোর বলছো, নিজের আয়নায় নিজের মুখটা দেখুক।
প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করবেন না, চুপ।
আমাদের ফোনটা আপনারা যা খুশি আপনারা করে নিন, ফোনটা আমাকে ফেরত দিন, ফোনটা নিয়ে গেছে, এটা আমার ক্ষেত্রে খুব অসুবিধে। তা সত্ত্বেও আমি বলছি কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে আটকাতে পারবে না। করে দিন। আমি প্রভাব প্রমাণের উত্তরের জবাব আমি বলেছি, যেভাবে চাইবেন আমরা গিয়ে দেবো।
পুরো নিয়োগ দুর্নীতিতে তদন্ত চালাচ্ছে ইডি। সারাদিন ধরে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। এর মাঝেই সকালে শ্রীভূমি এলাকায় রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। এরপর সন্ধ্যাবেলা সুজিত বসুর পুত্র সমুদ্রকে নিয়ে বাইরে বের হয় ইডি আধিকারিকরা। তাকে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা শ্রীভূমি ক্লাবের উল্টো দিকে ফ্ল্যাটে যায়, সেখানেও তল্লাশি করেন তারা। তবে এদিন তল্লাশি চালানোর সময় যাতে বাইরে থেকে কোনো উত্তেজনা সৃষ্টি না হয় তার জন্য সতর্ক ছিলেন কেন্দ্রীয় জওয়ানরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশও সুজিত বসুর বাড়ির আশেপাশে মোতায়েন হয়। পুলিশের পদস্থ কর্তা ব্যক্তিরাও এদিন সেখানে উপস্থিত ছিলেন। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য নজর রাখা হয় সর্বক্ষণ। সুজিত বসু নিজে 2016 সালে দক্ষিণ দমদম পুরসভা ভাইস চেয়ারম্যান ছিলেন। পুর নিয়োগ দুর্নীতিতে তদন্তের কারণে ইডির হাতে যে সমস্ত তথ্য প্রমাণ উঠে এসেছে তার ভিত্তিতে এদিন সুজিত বসুর বাড়িতে যান ইডি আধিকারিকরা বলে জানা গিয়েছে। শুক্রবার একই সঙ্গে তৃণমূল বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পুরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তী বাড়িতেও তল্লাশি চালায় ইডি। সন্ধ্যায় তাদের বাড়ি থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। বিধায়ক তাপস রায় বাড়ি থেকে কিছু কাগজপত্র এবং মোবাইল নিয়ে বের হন ইডি আধিকারিকরা।
সঙ্গে কখনোই কোনো, তবে ইডি তো সেই পারপাসে আছে, কিন্তু আমার সঙ্গে কোনো আর্থিক কোনো কারোর সঙ্গে কোনো যে নেওয়া দেওয়া এই সমস্ত প্রশ্নই ওঠে না।
আপনারা দেখতে থাকুন, আপনারা কিছুদিন ওয়েট করুন।
দাদা, কটা মোবাইল ফোন?
বললাম তো।
কটা মোবাইল ফোন?
একটা। এক জিনিস কতবার?
দাদা, এই মুহূর্তে সুজিত বসুর বাড়িতেও রেড চলছে ইডির। একযোগে আজকে 6টা 40-এ আপনার বাড়িতে আসে, অন্যদিকে শ্রীভূমিতে সুজিত বসুর বাড়িতে এই মুহূর্তে চলছে। আপনার বাড়ি থেকে তো ইডি বেরিয়ে গেল, কি বলবেন?
ওদের কাজ হয়ে গেছে, ওরা বেরিয়ে গেছে, আমি কি বলবো? ওরা এসেছিল, অনেক সকালে এসেছিল, ওরা যতক্ষণ থাকার থেকেছে, যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করেছে, হ্যাঁ, সমস্ত কিছু। আর তারপরে ওরা এক্ষুনি তো চলে গেল। আমিও তো
Bureau report, the United India News.